আজকাল কি যুগ আসলো, মায়ের কাছেও কোনো সন্তান নিরাপদ নয়। দুই মেয়েকে পুকুরে ফেলে এই মাটি মেরে ফেলছে, মা জাতি একবারে কলঙ্ক করে দিল। আপনারা জানেন যে পৃথিবীতে মানুষ যতই অশান্তিতে থাকুক, কিন্তু মায়ের কাছে গেলে সব অশান্তি দূর হয়ে যায়। আমরা প্রত্যেকেই মনে করি কি জানেন, যে আমরা কারো কাছে নিরাপদ নই, শুধু মায়ের কাছে নিরাপদ। এমনও মা পৃথিবীতে আছে যারা নিজের সন্তানকে আগলে রাখে, স্বামীর সাথে আর দ্বিতীয় বিয়ে করে না। অর্থাৎ প্রথম স্বামী হয়তো মারা গেছে, দেখবেন তার সন্তান আছে, সন্তানের দিকে মুখের দিকে চেয়ে মা আর বিয়ে বসে না। এমন অনেক পরিবার আছে যেখানে স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়েছে, সেখানে বাচ্চা আছে তার, শুধু বাচ্চার দিকে চেয়ে মা আর কোথাও বিয়ে বসে না, যে আমার সন্তানকে কেউ মেনে নেবে না। আসলে দেখেন, এই মা দুইটি মেয়েকে যে পুকুরে ফেলে মেরে দিল, তাহলে চিন্তা করেন কার কাছে আপনি যাবেন? নিরাপদ বলতে আর কোথাও আছে? কোনো জায়গা আছে? কোথাও কেউ নিরাপদ নয়। মায়ের কাছে সন্তানই নিরাপদ নয়। অবাক লাগছে যে মা যার দিকে তাকালে মানুষ যার পায়ের নিচে জান্নাত থাকে, সেই মাই সন্তানকে মেরে ফেলল শুধু মেয়ে বলে। আগে শুনতাম যে জাহেলির যুগে গল্প শুনতাম, অনেকের বিশ্বাস হতো না। যেরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদি যারা আছে, কাফের যারা আছে, মুশরিক যারা আছে, এরা নিজ মেয়েকে কবর দিত, মানে মেয়ে সন্তান হলে কবর দিত, জীবিত, মারা না, একবার জীবিত কবর দিত। তখন এই গল্প শুনে মনে করতাম হতে পারে কাল্পনিক, এটা কি আদৌ সম্ভব? মানুষ মানুষকে একবার প্রকাশ্যে মেরে ফেলতে পারে, জীবিত কবর দিতে পারে? কিন্তু আজ সেই কথা সত্য প্রমাণ হলো যে জাহেলিয়াতের যুগ যেটা ছিল সত্য ছিল, এবং আবার জাহেলিয়াতের যুগ, যা আয়ামে জাহেলিয়াতের যে যুগ আবার চলে আসছে সে অন্ধকার যুগ। নতুবা মায়ে কেমন করে পারে মেয়েকে ফেলে দিতে? মেয়ে সন্তান বাবা মেনে নিচ্ছে, মা মেনে নিত, মা মানুষ করতো। কত মানুষই আছে ভিক্ষা করে সন্তানদের নিয়ে, ভিক্ষা করে খায়, খায় না? সন্তানকে নিয়ে ওই যে পাগলির ভিডিও, ভাইরাল শেষের ভিডিও দেখেননি? সন্তান নিয়ে ভিক্ষা করে খায়, তবু সন্তানকে ফেলে দেয় না। আর ও এত বড় কি দুঃখ কষ্টই আসলো যে সন্তানকে একবার পুকুরে ফেলে দিল। আসলে তা মা নামের সে কলঙ্ক, তারও মায়া নেই। আপনারা অনেকে বলবেন এটা স্বামীর দোষ। স্বামী যত কিছুই বলুক না কেন, আমি মেনে, যত কিছুই বলুক না, স্বামী একা দোষ না, স্বামী যত কিছুই বলুক না কেন মায়ের দোষ। কারণ মা কেমন করে পারলো সন্তানকে, দুইটা মেয়েকে পুকুরে ফেলতে বলেন? মায়ে কি পারে? বাবা না হয় পারলো, বুঝে নিলাম, চার ভাগের এক ভাগ বাবার ভালোবাসা, তিন ভাগ মায়ের ভালোবাসা। মায়ের ভালোবাসা তো সাগরের সমান। বাবা যতই বলুক ফেলে দাও, যতই অপমান করুক, কিন্তু নিজ গর্ভে ধারণ করে সেই মেয়ে পুকুরে ফেলে দিতে পারে মায়ে? বলেন? আপনারা যতই বুঝান, আমি এই বুঝটা মানি না। মায়ে কেন ফেলে দিবে? ওই বাবারও শাস্তি চাই, মায়ের তো ফাঁসি চাই চাই, মা নামে কলঙ্ক।
একটা সময় ছিল মায়ের কাছে আমরা নিরাপদ থাকতাম, আজকাল কোনো সন্তান মায়ের কাছে নিরাপদ নয়। দেখেন না যে পরকীয়ার কারণে সন্তান রেখে মায়েরা পালিয়ে চলে যাচ্ছে। কোথায় নিরাপদ রে ভাই? নিরাপদের জায়গা কোথাও না, এটা শেষ জামানা। আপনি নিরাপত্তা খুঁজছেন, নিরাপদ, তাও আবার মায়ের কাছে। এখন মাও নিরাপদ না, প্রমাণ করে দিছে মা আর মা নাই। কত সন্তান রেখে মারা পালিয়ে চলে যাচ্ছে, আর আপনারা বলছেন মায়ের কাছে নিরাপদ। নিরাপদ নাই রে ভাই, ছেলেও নিরাপদ না, মেয়েও নিরাপদ না। কারণ অনেক ছেলে আছে, ছেলে থাকা সত্ত্বেও মায়েরা পালিয়ে চলে যাচ্ছে। আমার কথা মামুনি, তুমি তো তোমার পায়ের নিচে জান্নাত, এবং মেয়ে হলে বাবা তোমার কাছে বলি, তোমার কারণে হয়তো মায় ফেলে দিয়েছে। মা একবার চরম ভুল করছে, মা বললেই ফেলবে কেন? মা বললে আর আমি ফেলে দিলাম, কারণ মায়ের দয়ার মতো কারো দয়া হয় না। বাবা তুমি কি জানো যে সন্তান যদি মেয়ে সন্তান হয় সে জান্নাতের মালিক? তাহলে কেমন করে পারলে বাবা একটা মাকে উদ্বুদ্ধ করে আমাকে পুকুরে ফেলতে, মেরে ফেলতে? দুনিয়ার আলো দেখানোর জন্য কত মানুষ চেষ্টা করছে। যাদের বাচ্চা হয়নি, সন্তান হয়নি, তাদের কাছে গিয়ে দেখুন সন্তান না হওয়ার কত কষ্ট। একটা সন্তানের জন্য মানুষ কত ট্রিটমেন্ট, চিকিৎসা, ফকিরা ফকির কবিরাজ কত কি ধরছে। কেন জানেন? শুধু একটা সন্তানের মুখ দেখবে বলে। তাদের কাছে যান যে সন্তান কি জিনিস। আরে মা, আপনি তো পারতেন অন্য কাউকে যারা সন্তান দত্তক নেয় তাকে দিয়ে দিতে, অথবা আপনি নিজেই পালন করতে, যে তোরে দেখতে হবে না, আমি পালন করব, ভিক্ষা করে আমি খাওয়াবো। হতে পারতো এই মেয়ে দেশের জন্য ভবিষ্যৎ, হতে পারতো তারা কোনো ভালো ভালো কোনো পজিশনে থাকতো। আপনি জানেন আল্লাহ তাআলা মেয়েদেরকে সবার আগে সম্মানিত করেছেন, কারণ মেয়ে ছেলে হলে জান্নাত পায় না, মেয়ে হলে একটা মেয়ে একটা জান্নাতের মালিক। আপনি তো দুইটা জান্নাতের মালিক, তাহলে কেমন করে পারলেন আপনার মেয়েকে মেরে ফেলতে? জান্নাত এত পরিশ্রম কষ্ট করেও পায় না, অথচ আপনি মেয়ের মা হয়ে গেলেন। যদি আপনি পর্দার সাথে ভালোভাবে খালি বিয়ে পর্যন্ত দিতে পারেন, স্বামীর ঘরে গিয়ে কি করবে এটা স্বামীর হক, স্বামী বুঝবে। কিন্তু আপনি মেয়েকে লালন পালন করে বিয়ে দিয়েছেন মানে আপনি জান্নাতের মা, আপনি জান্নাতের বাবা, জান্নাতের মা, জান্নাতের বাবা। তাহলে বাবা কেমন করে পারলেন পুকুরে ফেলে মারতে আমাদের? আপনার কি একটুও মনে হলো না সন্তান তো আমার, অন্য কারো না, আমি তো জান্নাতের মালিক। মেয়েদেরকে সবচেয়ে সেরা সম্মানিত করেছে ইসলাম, জান্নাতের মালিক বলেছে। একজন ছেলে সন্তান ভূমিষ্ঠ হলে, জন্মগ্রহণ করলে জান্নাত পাবে না, কিন্তু একটা মেয়ে সন্তান যদি জন্মগ্রহণ করে সে একটা করে জান্নাতের মালিক হবে। আপনি দুনিয়ার দুইটা জান্নাতকে নষ্ট করে দিলেন, আবার খুন করে ফেললেন, হত্যা করে দিলেন। এক একটা হত্যা, আপনি জানেন হত্যাকারী হত্যাকারীকে কখনো মাফ করে না, মহাপাপ। এ যে ঘোর অমঙ্গল, মহাপাপ।
আপনি তো জান্নাতকে নষ্ট করলে করলেন, এক দুইটি প্রাণকে নষ্ট করে দিলেন। দুইটি প্রাণের হিসাব তো আপনি দিতেও পারবেন না। জানেন, বাচ্চা একটা আল্লাহ তাআলা দেয়, নতুবা অনেক মানুষই আছে যাদের বাচ্চা হয় না, কত কি করে বাচ্চা পায় না, অথচ আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিল, বাচ্চা দিল, দুনিয়ার মুখ দেখানোর জন্য দুটি সন্তান দিল। আরে আজকাল তো মানুষ কুকুর বিড়ালকেও পালে, ভালোবেসে পালে, কত যত্ন করে, বিড়ালের অসুস্থ হলে ডাক্তার দেখায়, কত কি করে। আর আমরা তো সৃষ্টির সেরা জীব মানুষ, সেই মানুষকে আপনি পালতে পারলেন না। না হয় কুকুর মনে করে পালতেন, না হয় বিড়ালের বাচ্চা মনে করে পালতেন, একটু বড় করতেন, চোখ মুখ ফুটে গেলে ছাড়িয়ে দিতেন যে তোর পথ তুই দেখে নে, বা বিয়ে দিয়ে দিতেন, বা কোনো কেউ পা যারা বাচ্চা পাচ্ছে না দত্তক নিতে চায়, যারা আকাশ পানে তারা গোনে বাচ্চার জন্য কবে বাচ্চা হবে, মনে হয় এই যে ওষুধ খাইছে এই বুঝি বাচ্চা হবে, এই যে কবিরাজ দেখালাম এই বুঝি বাচ্চা হবে। কত মায়েরা প্রহর গোনে একটা সন্তানের জন্য। আর আপনার কাছে আল্লাহ দুইটি জান্নাত দিয়ে দিল, অথচ সেই সন্তানকে আপনি হত্যা করতে পারলেন? মায়ের কাছেও কোনো সন্তান নিরাপদ নয়। কত সন্তান আছে যারা ছেলে আছে, ছেলেকে রেখে মা পালিয়ে বিয়ে বসছে, বসছে না, তার মানে মায়ের কাছে কোনো সন্তানই নিরাপদ না, আর কেউ না। শেষ জামানা, পোড়া কপাল। ওই যে জাহেলিয়াতের যুগ গল্প শুনতাম যে মেয়েরা মেয়েদেরকে কাফের মোশরেক যারা আছে এরা পুঁততো, জ্যান্ত পুঁতে মারতো। এটা তো তাই, জীবিত মেয়েদেরকে কিভাবে পারছে পুকুরে ফেলে দিতে বলেন তো? একটু কি মায়া লাগেনি? ইস, স্বামী বললো আর আমি তাই করব বলেন? আজকে মা নামে আজকে কলঙ্ক হয়ে গেল, মা আর মা নাই, মা হলো কলঙ্ক মা। মানুষের মানবতা কোথায় যে গিয়ে ঠেকেছে। মানবতা কি জিনিস জানেন? এটা হারিয়ে গেছে, এটা আর নাই। মা, সব কিছু নষ্ট করে দিলে তুমি।